গতকাল রাত্রেবেলা একটা কিন্তু ব্লাস্ট ঘটেছে এবং সেই ব্লাস্টটা কি তোমরা নিশ্চয়ই এখন অবধি সবাই জেনে ফেলেছো। এবং সেই পার্টিকুলার বিষয়টা কিন্তু আমার প্রচণ্ড ইন্টারেস্টিং কিন্তু লাগলো এবং এর থেকে আমরা যা বুঝতে পারলাম যে হয়তো SHAKIB KHAN এবং আফরান নিশোর মধ্যেকার যে ক্ল্যাশটা চলছিল সেই ক্ল্যাশটা কোথাও গিয়ে হয়তো the end হয়েছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়। গতকাল রাতে একটা ফ্রেম আমাদের কিন্তু সামনে এসেছে, SHAKIB KHAN এবং আফরান নিশো। মেন আমাদের লক্ষ্য কিন্তু এদের মধ্যেই কিন্তু ইনক্লুডেড থাকবে এবং বাদবাকি তো অনেকেই আছে, তো শাহরিয়ার সাইকেলও কিন্তু রয়েছেন। তো গত 5 থেকে 6 দিন ধরে যে কাণ্ড কারখানা চলছিল সোশ্যাল মিডিয়াতে, সেই কাণ্ড কারখানা তাহলে the end হলো। তো একই ফ্রেমে SHAKIB KHAN, দি মেগাস্টার SHAKIB KHAN এবং আফরান নিশো যখন একই ফ্রেমে রয়েছেন, তার মানে কি আমরা এটা বলতেই পারি যে SHAKIB KHAN এবং আফরান নিশো একত্রিত হয়ে গেছে, মানে এক হয়ে গেছে? এবং তাদের মধ্যেকার যে ঝামেলা, তাদের একটা যে সরি বলা, সেইটা হয়তো আফরান নিশো হয়তো শাকিব খানকে বলেছেন এবং তাই জন্যই হয়তো তারা এক জায়গায় হয়েছেন। তো এবারে যে বিষয়টা, যে ক্যামিও নিয়ে চলছিল, যে গন্ডগোল, যে ক্যামিও থাকবে কি ক্যামিও থাকবে না, সেই বিষয়টা কোথাও গিয়ে ক্লিয়ার হয়ে গেল। এবারে তো নিশ্চয়ই তোমাদের এবারে কোনো রকম ডাউটস নেই, কোনো রকম কমপ্লেন নেই, কোনো রকম অভিযোগ নেই ক্যামিও রাখতে বা আফরান নিশোকে দেখতে শাকিব খানের সঙ্গে। এই বিষয়টা একটুখানি আমি ক্লিয়ার করে দিলাম। এবারে যদি শাকিব খানের সঙ্গে আফরান নিশো স্ক্রিন শেয়ারও করে, তাহলে নিশ্চয়ই তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না, তাহলে নিশ্চয়ই তোমরা অনেক খুশি হবে যেহেতু SHAKIB KHAN এবং আফরান নিশো এক হয়ে গেছে। তো এইবারে নিশ্চয়ই তোমরা TAANDOB কি কোথাও গিয়ে সাপোর্ট করবে। এই বিষয়গুলো না একটুখানি ভেবে দেখো যে একটা সিনেমার স্বার্থে যখন দুজন স্টারের মধ্যে একটা ক্ল্যাশ লাগে, সেই ক্ল্যাশটা কোথাও গিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে একে অপরকে সরি বলতে হয়। তো সেই সরিটা নিশ্চয়ই বলেছেন এবং রায়হান রাফি হয়তো দুজনের মধ্যেকার যে বিষয়টা মেটাতে পেরেছে এবং তাই জন্যই মানে একে অপরের কাঁধে হাত রেখে তারা একটা ছবি তুলেছেন এবং এটা একটা ঐতিহাসিক ফ্রেম, এটা জাস্ট বলতে আমি বাধ্য হচ্ছি। এবং এইবারে TAANDOB হোক, এইবারে TAANDOB-এর প্রমোশন চালু হোক, এইটুকুই কিন্তু আমি বেসিক্যালি চাইবো। সো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। TAANDOB সংক্রান্ত প্রচুর ভিডিওস আসছে। টাটা।